আমাদের এই সম্পর্কে আত্মীয় লাগে, ওনার সাথে নাকি ওনার ধরা পড়ছে একদম উলঙ্গ অবস্থায়, ওনার ঘরে ধরছিল।
তার বাবা মারা গেছে, সে পেশা মূলত সে মাছ বিক্রি করে। মাছ বিক্রির পাশাপাশি আমাকে চেয়ারম্যান সাহেবের মাছ দেয়, ওই হিসাবে সে ওই প্রভাব খাড়াইয়া এলাকায় যারা সাধারণ মহিলারা আছে তাদের কাছে থেকে অকারেন্স বা এই ধরনের মানে মেয়েদের সাথে খারাপ সম্পর্ক করতে পারে, ওই ধরনের সে ইয়া করে। আর একটা বিষয় হলো সে আওয়ামী লীগের বলে ওয়ার্ড সাধারণ সম্পাদক দাবি করে। আমার কথা হলো তুই আওয়ামী লীগ নাম ভাঙ্গা তুই এই ধরনের অকারেন্স করবি, এটা তো খারাপ জিনিস।
ব্যাপার মানে হুহু দেখে না ইয়া পারি না, হুহু জলে দো বাই ভূতের যে ভালছি ছোটবেলা হাইলে তুমি করছে ভাই ভূতে ভালো আছিল কই, মানে ভাই ভূতের নষ্ট করে লেছে। এই ভাই আমার ভাইয়েরও খুন করে লেছিল, খুন করানোর পরে ছোট ভাই ভূতের নামে লিখে দিলে, সেই ভাই ভূতের আমরা বাউ করে কইয়া সে ভাই ভূতের নামে দেওয়া হয়েছে, এই সেই সম্পদ লিখে নিছে গা। হুহু বিয়াটা আমরা করাইছিলাম, মানে আনছিলাম জীবন জিন্দগি শান্তির লেগিয়া, অনা অশান্তি গড়ায় বউ গেছে বছর আসছে ভাই ভূতের জায়গা দেয় না, ভাই ভূতের আঠারো দিন না পনেরো দিন থেকে ভাই ভূতের লড়াই দিছে। এবার কাইয়া ভাই ভূতে কুরবানির আশা লইয়া আইছে, কুরবানি দিব খাইব, বউ লইয়া সংসার করবো, বউ অনে থুয়া থুয়া যায়, অনে মানুষ একটা উল তুলছে, ওই এক সারা লোক কথা কই সারা লইয়া গেছে, অনে হেই ইয়া হেই সারাই আমার ভাই ভূতেরে আইয়া গলার ধইরা কালারও ধইরা ফিটনি দিছে। আবার বাইতে ইয়া সেরার নাম হইছে কি গোলজার, সেই সারাই আবার বাইতে আমার ভাই ভূতের নাতি বিদেশ, সেই সারার ফোন করিয়া এবার দিতে লম্বর না হইলে সারার ফোন করলো কেমনে, এই লম্বর দিয়ে আমার ভাই ভূতের নাতিরে হুমকি দিতেছে, সিরা লাইব হাইরা লাইব মাইরা লাইব
আমার নাম হচ্ছে ইলিয়াস। আমার এই যে আঠারো বছরের কামাই, আমি যা কাম করছি বুঝছেন, যে এইগুলো জিনিস আর কি সকল কিছু আমি আমার বিশ্বাস রূপে আমি সকল কিছু করে দিছি, যা কিছু বড় করিয়া এই যে যা কিছু করছে নষ্ট করছে, গোলজারে যা কিছু নষ্ট করে আমার সংসারটা ধ্বংস করে দিছে বুঝছেন। মানে আমার রাতের এগারো বাজে দিয়ে আইয়া হুমকি টুমকি দেয়, আমার মাইরা লাইব, মাইরা যা কিছু আছে যে আমার মনে হয় বাড়ি ঘরে দল করতারে এই এই ইয়া দিছে আমারে। বছর নেতা মেতা লিয়া এই কাহিনীগুলি দেখাইতেছে, কয় বড় বড় নেতা আছে, চেয়ারম্যান আছে, এগুলি দেখাইতেছে আমারে, কইতাছে ইয়া হুমকি হুমকি দেখাইতেছে। আমি মানে আমি আমি পথের ফকির বুঝছেন, আমারে পথের ফকির বানাই দিছে। আমার সন্তান আছে, এক ছেলে আছে, এক মেয়ে আছে বুঝছেন। আমার যা করছে এগুলি আমি অনেকেই কেউ কাছে আমি বিচার পাইতেছি না, আমি বিচার সূক্ষ্ম বিচার চাই।
বা দলান সুবিধা। আবার হিরা এগারো শতাংশ জায়গা লইছে, বইনে সাড়ে চার লাখ টাকা লইছে, এই জায়গাটা মানে চল্লিশ লাখ টাকা, সেই জায়গা লিখে নিছে গা, নিয়ে মানে বাই ভূতের থুয়ে গেছে গা। মানে মানুষ খালি কয় সেই সারা লই গেছে গা, সেই সারাই মানুষ কয় দেখে সেই সারাই আমার বাই ভূতের অত্যাচার করে বাড়ি ঘরে লুটপাট করে।
গুলজারে এই মহিলা যারা বিদেশ থাকে অনেক মহিলার লগে খারাপ কাজ করে। আমরা বিচার চাই, গোলজার হাত থেকে নিস্তার চাই।
আমার নাম মাহবুব। কিন্তু মানুষের কাছ থেকে শুনি ওনার নাকি কেউ গোসল করতে গেলে বা কেউ কোনো কিছু মানে আপনার কারো ছবি তুললে ওগুলা নাকি দিয়ে ওনার নাকি ব্ল্যাকমেল করেন, তাদের নাকি আপনার হয়তো তাদের সাথে শারীরিক কোনো সম্পর্ক লিপ্ত করে আর কি। ওই দিনকার রাত্রবেলায় আপনার ওই যে ইলিয়াস ভাই, উনি খুব সহজ সরল একটা মানুষ। ওনার লাইফের প্রায় সব বছর বছরই ওনার বাইরে কাটাইছে, কিন্তু ওনার খুব ভালো মানুষ। ওনার বাইরে বাইরে কারোর সাথে কোনোদিন ঝগড়া করে না। তো হঠাৎ ওই দিনকে রাত্রে প্রায় বাজে আপনার এগারোটার সময় ওনারে আপনার ওনার সাথে কি নিয়ে ঝগড়া যেতে যায় না, ওনার রাস্তা যাওয়ার সময় ওনারে মারধর করছে। তো ওনারে আবার বাসায় এসেও ওনারা একটু হামলা চালাইছিল। তখন আমি আবার সামনে থেকে ওনারা ছুটাই রাখছিলাম। যদি আমি না থাকতাম তাহলে এখানে অনেক বড় ধরনের একটা ঘটনা ঘটতে পারতো। এর আগেও বিভিন্ন জায়গায় একটু ঘটনা ঘটছে। ওনার আমাদেরই সম্পর্কে আত্মীয় লাগে, ওনার সাথে নাকি ওনার ধরা পড়ছে একদম উলঙ্গ অবস্থায় ওনার ঘরে ধরছিল। তারপর আবার আমাদের এই যে নদীর পাড়ে একটা লোক আছে, আমাদের এই সম্পর্কে চাচা লাগে হারুন, ওনাদের আপনার ফ্যামিলির সাথে এমন ধরনের ঘটনা ঘটছে, এই নিয়ে অনেক বিচার আচার আসছে।
নাম শাহনাজ। প্রবাসীদের বউ মানে তার টার্গেট, মানে বাইরে স্বামী থাকার অবস্থায় মানে বাইরে তিনি অনেক মহিলাকে মানে তিনি অনেক খারাপ কাজ করে। তার টার্গেট এমন বিদেশিদের উপরে মানে নিয়ে টাকা পয়সা খাইব যে তার ইয়া ইয়া করবো, এই জায়গায় মানে সে তিনি লোভ বেশি।
আর ইলিয়াস ভাইয়ের যে বিষয়টা, ইলিয়াস ভাই মোটামুটি আট আঠারো বছর যাবৎ বিদেশ করে আর কি। বিদেশ করার পরে পর্যায়ক্রমে ইলিয়াস ভাই আমার বললো, ভাই আমার সংসার তো তছনছ হইতেছে গা। আমি কি হয়েছে? আমার বউ তো আমার স্বর্ণগয়না টাকা পয়সা নিয়ে ঠিক আছে চলে গেছে, আমার ভাত খাবে না। আমি কি লিখা? কয় বলতেছে, কয় গোলজার তো আমার বউ বউয়ের সাথে অবৈধ সম্পর্ক, আমি আওয়ার পরও সে আমার বাসায় আসা যাওয়া করে, এরকম কয়েকজনের সাক্ষী আছে। হ্যাঁ, আমি সমস্যা না, তাহলে কি হয়েছে? পরে আমি পর্যায়ক্রমে ওনার যে গোলজারের যে মামা আছে আসাদ কাকায়, আসাদ কাকারে বললাম, পরে জানার পর কথা বললাম, আর জানার পর আসাদ কাকারে বললাম, বলার পরে আমি কিছু গিয়েও আপনার এই যে বাতি বাগিনা যে এই সমস্ত অকারেন্স করে, আপনারা তো কিছু বলেন না? বা আমাকে তো কই কিছু তো বলে নাই। আমাকে আপনি যে বলেন না, ঠিক আছে, বিগত ইয়ার আগেও বোবার বউর সাথে সে তার আপন শালা, শালার বউর সাথে অকারেন্স করিয়া তার শালার বউরে বিদায় করছে, এটা নিয়ে অনেক কিছু হয়েছে। আবার মাঝখানদা আপনার ওই যে এলাকার যে ইয়া সীমা নামে এক মহিলা নামে সে অন্তরঙ্গ অবস্থা, হ্যাঁ নগ্ন অবস্থা তাকে ধরছে মহিলারা, আমার কাছে এটা বিচার দিয়েছে, আপনাকে জানেন না? কয় জানি, জানলে আমি কিছু বিচার করলেন না কেন? কয় বাবা আমি এই ব্যাপারে অনেক বলছি, বলার পরে সে শুধরায় না। আমি কিন্তু শুধরায় যখন যায় না, ঠিক আছে, আপনি যেমন পারেন বিচার আচার করেন, নাইলে কিন্তু এটা কঠিন অবস্থা নইব। পরে লাস্টে আমার আবার রাত্রে যখন ইলিয়াস ভাই থানাতে গেছে, পরে ইমরান ভাই আসছিল তদন্তের মধ্যে। ইমরান ভাই আসার পরে পরে আমার ফোন দিয়েছে, আমি কি ভাই এটা তো আমি জানছি, আমার বলছে এটা বলছে এলাকাবাসী বা আমার বৈশা এটা সমাধান করবো। আমি সমাধান করলে বিভিন্ন মেয়েদের সাথে তার অকারেন্স, কিছুদিন আগে বলে যে একজন আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এক এক লোক তার বউর সাথে তার তার ব্ল্যাকমেল করা তার সাথে অকারেন্স, সে এখন আজকে বয় আজকে আসার কথা ছিল, সে আজকে বয় আসে নাই তাদের জন্য। আমার কথা হলো এই বিষয়ে আমি এলাকাবাসী নিয়ে সুষ্ঠুভাবে ভালো হয় বলছি, তদন্ত করে যেটা ভালো হয় এটা আমি দারোগারে বলছি, আপনার মতো করে আপনি তদন্ত করে যে আপনি ভালো হয় আপনি এটা পদক্ষেপ নেন। বিভিন্ন যে নেতা ঠিক আছে, ওনার নেতা তো চেয়ারম্যান সাহেব আছে, আমার ওনার ওনার আমরা অনেক সম্মান করি। চেয়ারম্যান সাহেব অবগত না, কিন্তু সে চেয়ারম্যান সাহেবের নাম ভাঙ্গিয়া সে বিভিন্ন অকারেন্স করে এলাকার মধ্যে। চেয়ারম্যান সাহেবের মনে হয় জানলে তারে বা পদক্ষেপ নিত। আমার কথা হইলো সে একজন ভালো একটা নেতার নামে ঠিক আছে সে অকারেন্স করে এলাকার মধ্যে মানে খারাপ অকারেন্স করে, এটা চেয়ারম্যান সাহেব যদি জানে আমি মনে করি চেয়ারম্যান সাহেব এটা ব্যাপারে পদক্ষেপ পদক্ষেপ নিবে। বিষয়ে যে অকারেন্স হয়েছে আমার কথা হলো যে এলাকা বা এলাকাবাসী আছে বা পুলিশ প্রশাসন আছে আর আমার চেয়ারম্যান আছে, এই পুলিশ প্রশাসন যেই পদক্ষেপ নিবে ওই পদক্ষেপ অনুযায়ী আমরা পুলিশ প্রশাসনকে আমরা সহযোগিতা করবো চেয়ারম্যান সাহেবকে নিয়ে।
আমার নাম ভাই মোহাম্মদ গুলজার হোসেন, বাড়ি হলো পূর্ব জিয়ানগর। আমি ভাই মাছ ব্যবসায়ী, মাছের আড়ত আছে আমার। তাই আমি খোলা মাইল লিয়া বাপ মা লিয়া এটা দিয়ে আমি সংসার চালাই। তবে আমি আট নং ওয়ার্ডের সেক্রেটারি আওয়ামী লীগের। আমি একটা নির্বাচন করছি, তো নির্বাচনের তো কিছু আমার শত্রু আছে, এই প্রতিপক্ষ চাইতেছে আমার একটা মানহানিকরণের লিগা, আমার নেতার মানহানিকরণের লিগা। আর আমি যদি ভালো লোক না হইতাম তো মাদ্রাসা ইয়া মাদ্রাসার কমিটির মধ্যে আমার রাখতো না, স্কুল কমিটির মধ্যে আমার রাখতো না। আর ইয়ার পরে বর্তমান আওয়ামী লীগের সেক্রেটারি আমি, যদি আমি ভালো লোক না হইতাম তো এই দায়িত্ব আমার দিত না। আমার মাধ্যমে ভাই যে অভিযোগগুলি আইসি এগুলি সব মিথ্যা।